নবীর পশিনা মুবারক কি আমাদের মতো নবীর পশ্রাব মোবারক কি আমাদের মতো আমাদের পশ্রাব পান করে হালাল না হারাম আর নবীর পশ্রাব পান কইরা জাহান নামের আগুন হারাম হয়ে গেছে কথা কোন না আরে আমার নবী রক্ত মোবারক পান করে মালিক ইবনে সেনান কে বলতেছে হে মালিক তুমি তো আমার রক্ত মোবারক পান করলা না সেই পেটের ভিতরে আমার রক্ত মুবারক ঢুকেছে সেই দেহের মধ্যে জাহান নামের আগুন স্পর্শ করা আমি আপনার কাছে চোখটা লাগাইতে কেন বলছি আপনি আমার বলছেন আমি জান্নাত চাই কিনা আমি জান্নাত না চাই চোখ চাইছি কেন নবী গো সত্য জানেন এরপরও বলি কইয়া রাসূলুল্লাহ যেই সাহাবী নবীর পিছনে নামাজ পড়ে যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে যেই সাহাবী নবীর সঙ্গে তেকাব করে যেই সাহাবী আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে যেই সাহাবী নবীর মোহাম্মদ দিয়া নবীর মোহাম্মদ বুকের মধ্যে লইয়া চোখকে কুরবানি দেয় যে সাহাবীর সাহাবির রক্ত নবীর জন্য ঝরে যে এই রক্ত আল্লাহর জন্য ধরে ইয়া রাসূলুল্লাহ নবী গো ওই সাহাবির চোখ আপনি নবী যদি মায়া কইরা লাগায়ে দেন আমার জান্নাত চাওয়া লাগবে কেন আমি জানি জান্নাত আমার জন্য আল্লাহ অবধারিত করে দিবে আল্লাহ বর্ডারে এমন করে লাগাইয়া লাগাইয়া ওই গালের মধ্যে যে জুলন্ত চোখগুলা ছিল ওই চোখ নিয়া গর্তের মধ্যে ঢুকায়া দিল এবার আমার নবী ডাক দিয়ে কই সাহাবীরে ও সাহাবি তুমি দেখো তো তুমি দেখো কিনা ওই সাহাবি ডাক দিয়ে গিয়া রাসূলুল্লাহ নবী গো আমি শুধু মাত্র দেখি না আমি আগের চাইতে আরো ভালো দেখি আরো জোরে জোরে গনা আল্লাহু আকবার এবার নবী ডাহান দিয়ে কই সাহাবীরে দুনিয়ার মানুষ জান্নাতের পাগল তুমি আমার কাছে জান্নাত চাইলা না তুমি আমার কাছে জান্নাত চাইলা না তুমি আল্লাহর কাছে জান্নাত চাইলা না তুমি বললা তুমি চোখ চাও জান্নাত কেন চাইলা না এবার সাহাবি তার ইমানি জবাব দেয় ইমানি জবাব দেয় কি জবাব দেয় জানেন এবার ডাক দিয়ে কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার আমি আপনার পেছনে নামাজ পড়ি আমি আপনার পেছনে রোজা রাখছি আপনার সাথে রোজা রাখছি আর আপনার নেতৃত্বে আমরা জিহাদের ময়দানে এসেছি একমাত্র আল্লাহর জন্যে আপনি নবীর জন্যে হকের জন্যে দিনের জন্যে এই চোখ দুইটা কুরবানি দিয়েছি আর সাল্লাল্লাহ নবী গো মায়ার নবীজি আমি আপনার কাছে চোখটা লাগাইতে কেন বলছি আপনি আমার বলছেন আমি জান্নাত চাই কিনা আমি জান্নাত না চায়া চোখ চাইছি কেন নবী গো সত্য জানেন এরপর বলি কই আর রাসূলুল্লাহ যেই সাহাবী নবীর পিছনে নামাজ পড়ে যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে যেই সাহাবী নবীর সঙ্গে তেকাব করে যেই সাহাবী আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে যেই সাহাবী নবীর মহব্বত দিয়া নবীর মহব্বত বুকের মধ্যে লইয়া চোখকে কুরবানি দেয় যেই সাহাবী রক্ত নবীর জন্য ছড়ে যেই সাহাবী রক্ত আল্লাহ জন্য ধরে ইয়া রাসূলুল্লাহ নবী গো ওই সাহাবীর চোখ আপনি নবী যদি মায়া কইরা লাগিয়ে দেন আমার জান্নাত চাওয়া লাগবে কেন আমি জানি জান্নাত আমার জন্য আল্লাহ অবতারিত করে দিবে সাথে নবী আছে গো তার সাথে কে আছে আজোর কোন কে আছে এই জমিয়্যা রাসূলুল্লাহ তুমি মেহেরবানি করে চোকটা পাদ্ধনা করে জি ও বন্ধুরা তোমার থুতু আমার থুতু দেখলে কয় দুর্গন্ধ আর আমার নবীর থুতু মুবারক লোহার জন্য সাহাবীরা এইভাবে বসে থাকতো নবী যখন উযু করত ওই মুহূর্তে সাহাবীরা বলতো ইয়া রাসূলুল্লাহ নবী গো শুধুমাত্র কুলির পানি ফেলবেন না কুলির সঙ্গে একটু কাশ মুবারক দেন এবার আমার নবী ও কুলির পানির সঙ্গে কাশ মুবারক দিত ওই সাহাবীরা কাশ মুবারকটা চেহারা মধ্যে মালিশ করত ও হাট হাজারির বাবা কেন সিপাতলির বুজুর নবী নবী করে কেন আমি তাহিরি নবী নবী করে কেন নি নবী গো কেন নবী নবী করে কারণ নবী সারা কবরে কেউ হবে না নবী সারা হাসরে কেউ আপন হবে না আরে নবী কান্দে চব্বিশ ঘন্টা উম্মতিমতি বলিয়া এই জন্য আমার নবী আলামিন যখন উজু করতেন যখন কাশ্মরকটা ফেলতেন হে বন্ধু কেমনে নবীরে তোমার মতো আমার মতো মানুষ কও বিবেক থাকলে জীবন কইতা না বউরে মা কইলে বউ যেমন তালাক নবীরে আমরার মতো মানুষ কইলে ঈমান তালাক ঠিক কথা কোন ঠিক ছোট এ তাহিরি নবীর পশিনা মুবারক কি আমাদের মতো নবীর পশ্রাব মুবারক কি আমাদের মতো আমাদের পশ্রাব পান করে হালাল না হারাম আর নবীর পশ্রাব মুবারক পান কইরা জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে ঠিক কথা কোন না জানো আরে আমার নবী রক্ত মোবারক পান করে মালিক ইবনে কে বলতেছে সেই নবী আমরার মত আমরার মত দেখতে আমরার মত হাকি ভিতরে বাইরে উপরে নিচে অল বড়ি নুরুন আলা নুর এতে সন্দেহ আছে সন্দেহ আছে নবী নূর নবীর কোন ছায়া ছিল আল্লাহ আকবর কন নবী নূর আর শাহজিমে নূর নবীর গমন নবী নূর আয়েশার হারানো সেই অন্ধকারে খুঁজে পাওয়া নবী নূর মা আমিনার দেখা সেই নূর নবী নূর স্বয়ং আল্লাহ কয় কদে জাকুম মিন আল্লাহি নূর সাতাইশটা তাফসিরে দেখাতে পারবো এই নূর মানি হলো আমার দয়াল নবী ঠিক ঠিক কওমি মাদ্রাসা যে তাফসিরে জালালাইন পড়া হয় হাটহাজারী মাদ্রাসা থেকে কত দূরে দূরে অল্প পাঁচ মিনিট শোনা যাচ্ছে আবার হাটহাজারি মাদ্রাসা আর শোনা যেখানে তাফসির জ্বালা আছে দেখবেন কত যা আমিন আল্লাহের নুরুন এর তাফসিল ঘুরলে দেখবেন সেটা হলো মোহাম্মদ রসুল চিৎকার মেরে করছো বা হা সল্লাল্লা তা আপনি ও করবেন কেন নসুল যে নুর আপনি এক একটা স্টেপ বলে দিলাম নূর হয়েছে বলেই লাম খান গিয়েছে কথা বলেন ঠিক কিনা কোন মানুষের পক্ষে যাওয়া সম্ভব না দেখতে আমাদের মত কিন্তু হাকিকতে নূরুল নবী জুরগণ সুবহানাল্লাহ তাইলে এত কোন সন্দেহ আছে নাই আর যারা সন্দেহ আছে নাই নবীজি বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কাশ মুবারক দেন সাহাবারা কাশ মুবারক হাতে নিয়ে চেহারা মধ্যে মালিশ করেছে সুবহানাল্লাহ রাস্তা দিয়া যখন যেত নবীর কাশ মুবারক থেকে মেশকে আম্বরে গান বের হতো এক মহিলা এসে বলতেছি আর রাসুল আল্লাহ বিয়ে হয় না কেন ক আর্থিক দুর্বল রাসুল বললেন আর্থিক দুর্বল হলে কালকে একটা শিশি নিয়ে আইসো বোতল একটা ছোট্ট শিশি নিয়ে গেছে রাসুল বাকসালাম কপাল মুবারক থেকে এইভাবে পশিনা মুবারকটা বোতলের ভিতরে ঢুকাই দিছে আর মহিলা যখন রাস্তা দিয়ে যাইতেছে তখন জিজ্ঞেস করি কি গো তোমার মধ্যে এত গ্রাম কেন পাকের পসিনা মুবারক বোতলে ঢুকাই দিছে হা হা তোমার মহব্বত কইরা পসিনা মুবরক দিয়েছে নিশ্চয়ই তুমি অনেক দামি মানুষ

দাস হয়ে গেছে কি ব্যাপার কারণটা কি দা কই আর রাসূলুল্লাহ আপনাকে ফলো করছিলাম আপনি না খাই রোজা রাখতেছেন আমরাও ভাবছি আপনার অনুসরণ করি রাসূল বলতাছেন আরে আইয়ুকুম মিসলি কে আসো আমার মত তোমরা কে আসো আমার মত আল্লাহ আল্লাহ ইউতাইমুনি ওয়া ইয়াসকিনি আল্লাহ মানে খাওয়ায় আল্লাহ মানে পান করায় তো সব জায়গায় কথা কেন না ইমানে নোকসান হয়ে যাবে আমল করার পরও বেঈমান হয়ে যাবে আমি বলছি না যে গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরও বেঈমান হবে রাসূল পাকের জাত এবং সিফাতকে অস্বীকার করার কারণে তো জানার নাম ঈমান নয় মানার নাম সব বলিবো দস্তা বাবা একটু মিষ্টি মত একটা মিষ্টি সাউন্ড দাও সব বলিবো কিন্তু তোমাই বলতে পারি না হুলিনি বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমাই বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুন্তে পারি না তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে যে বেরিলাম সদায় এসেছে তোমার বুকে

তোমায় পারি না আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও তোমার বুকে শুয়ে আছে সাহে মদিনা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না বলন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না ভুল

আরও জোরে চান কি চান না আরো যোরা চান কি চান না এখন টাকা নাই যাইবেন কেমনি বিমান ভাড়া লাগবে না কথা কয় না বাপ ডাকলে করে বিমান ভাড়া লাগবে না আমরা পক্ষ থেকে আরেকজনকে নিলেও তো বিমান ভাড়া লাগবে যেভাবেও নো ফ্রি নিলেও যে বেড়া নিবে সে বেড়াতে ভাড়া দিতে হবে বিমান ভাড়াও লাগবে পাসপোর্টও লাগবে বিসাহ সব কিছু লাগবে টাকা নাই এখন যাইবেন কেমনি লাগসিনই পেস কান যাদের টাকা আছে আল্লাহ তুমি টাকা দিছে এরা দূরে চলে গেছে আমরা টাকা নেই কেন যাইতে পারলাম না আয় হায় কি একটা হিসাব কিতাব এই প্রেমিক হতাশ হইও না নিরাশ হইও না লা তাহিনু ওয়া লা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হইও না আরতি সংকট মানুষের বাধা বিপত্তিতে নিরাশ হইও না মনে রেখো বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো ঘরে বসে হাট হাজারি বসে ভাঙ্গা করে বসে নবীর উপরে দরুদ শরীফ পড়ো নবী নবী বলে কাঁদেন নবীকে ডাকেন নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মদিনায় কিন্তু নবীর দৃষ্টিতে হাট হাজারি দূরে নয় নবী ইমানদারের জানের চাই তার নিকটে হাজির না আসে না নাই বলেন ইন্না আর সাল্লাহ কা শাহিদ আউয়া মুবাসিরাও ওয়া নাদির শাহিদ সাক্ষ্য সাক্ষী কে দে উপস্থিত থাকতে হয় চোখে দেখতে হয় আমার রাসূল সব উম্মতের সাক্ষী হবে হাশরের ময়দানে কথা বলেন ঠিক না বেটা ঠিক এইজন্য যুবক ভাইরা আমার আসলে পাক ইমানদারের জানের চাই আর নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়ে ঢুকেন ডান কথা কয় না ডান পা দিয়ে দোয়াটা কোনটা পড়েন আল্লাহুম্মা ফতাহলি হাদিস শরীফ খুজ্জা দেখেন এই দুয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ার দোয়া পড়তে হয় ঠিক আছে কি না ঠিক আহলে জামাত ঠনক কোনো জামাত নয় এটা ভানের জলে বসে আসা কচুরি নয় এরা রসুল্লাহ ধারণ করার মতো ধারণ করে মানার মতো মানে এদের চলাফেরা গতি দেখেন না এত তুফান চর তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে এদেরকে প্রটেক্ট করতেছে আল্লাহর অলিদের আল্লাহর ভালোবাসায় কথা বলেন ঠিক না এই জন্য সাবধান হয়ে যান অলিদের সহবতে যান যে জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না এটা জিন্দা হয়ে যায় সিনা আর সিনা থাকে না এটা মোদিনা ওলার প্রেমের আয়না হয়ে যায় রাইট কেন রাইট কিনা বলেন ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া এই জন্য বাসের বাসী আর প্রেমের বাসী এক জিনিস না প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না এই কথাগুলো বললে অনেক অপব্যাখ্যা করে আর এবারে ডুব দিয়ে দেখোস না অত ডুব দিলে তুই দেখতে পাবি রে হ্যাঁ পাবে সেই কেমন আনাছ না আছে যাকে এগুলো বলবো না কোনো সময় দরবার আসতে বলবো মাদ্রাসার মধ্যে এগুলা চলে না এরপরে কিছু কথা বলে গেছি যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি তবে এতটুকু বলতে চাই দশ হাজার টাকা দিলে আপনি কি রসুল্লাহকে গালি দিবেন আমার দেশে বহু লোক না সত্য গোপন করতেছে টাকা খায় আপনারা তো জানেন না অথচ দেখতে পুরো আল্লাহর অলি দেখতে কি আল্লাহর অলি এই ঘুষ খাইতে খাইতে এই হারাম খাইতে খাইতে কলব এমন মরা মরছে কান লো চোখ দফানি আয়ালা কথা সত্য না মিথ্যা আমি যা বলি স্টেট বলি তবে সাবধান আমাকে দিতে পারবেন আমাকে ফাঁকি দিতে পারবেন মা কারু ও খাই মা কিরিন আপনি বাঁচতে পারবেন না আপনি ধরা খাবেনই খাবেন মনে রাখবেন চুরের দশ দিন গিরহেদ একদিন আপনি যাইবেন কই মৃত্যু কিন্তু মনিবের হাতে মুহূর্তে আপনাকে থাবা মারবে আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লুকের অভাব নাই আমি ডাক মালে লক্ষ লক্ষ লুক পরে যায় কালকে ময়রা দেখেন রিক্সালার গায়ে যে কাপড়টা লাগবে আপনার গায়েও সেই কাপড়টা লাগবে বলেন তো সেই কাপড়টার রং কি কথা বলে রং কি আরে রিক্সাওয়ালা যেই ঘরে থাকবে কুটিপতি সেই ঘরে থাকবে বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটির তাইলে পরিষ্কার কথা আল্লাহর ধরা ইন্না পাত সরব বিকাল আসাদি রবের ধরা অনেক শক্ত এই জন্য শক্ত ইন্না হু হু আয়ুবদি তিনি তোমার শুরুর মালিক তিনি তোমার শেষের মালিক ও হু ওয়াদুদ তুমি অন্যায় করতেছ অহংকার করতেছ তুমি গিবাদ করতেছ নাফরমানি করতেছ এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না বান্দা তুমি ফজর না পরে ঘুমিয়ে গেছ ইচ্ছে করলে ঘুমের ঘরে মনিব তোমাকে প্যারালাইসিস করতে পারে করে নাই কেন ফি আই আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কুইরে বানাইছি এই জন্য ছাড় দিয়েছি কিন্তু হাসর মাঠে ছেড়ে দিবেন না ধরা আপনাকে খেতেই হবে এই জন্য লা তামসি ফিল আরদি মারা

হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিয়ে নিবাইতে হবে দ্যাটস ইসলাম এটাই হলো সাম্প্রতিক সম্প্রীতি এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে ডাক্তৃত্বের মাধ্যমে সুন্নিরা চলে সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখার এভাবে রেখেই চলাফেরা করে এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না এই জন্যই তাহারা আমার আমাদের সাথে চলে না অনেক কথা বলে ফেলছি ওই যে দেখেন চলতেছে যে এগারোটা কাইটটা জামুগা এখন দেখতেছি আর একটু সামনে কি কষ্ট হবে বেশি না পাঁচ মিনিট গেলে কি কষ্ট হবে তবে আমি যে কথাগুলো বলছি কথাগুলোর ভিত্তিতে আমার একটা যুবক দরকার এখানে যুবক আপনি দাঁড়ান আপনি দাঁড়াইবেন এখানে কি প্রশ্ন করে দেখেন এখন আল্লাহ আকবর জোরে বলেন আরো আল্লাহ আকবর যেই এলেমের দ্বারা বান্দা থেকে বন্ধু হয়ে যায় এটা কোনো একাডেমিক শিক্ষা না সেই এলেমটার নাম কি হ্যাঁ যে এলেম পাঠ্য পুস্তক থেকে নয় মুর্শিদের গোলামি করা মুর্শিদের সহবদে থেকে যে এলেমটা হাসিল হয়ে গেলে সেই এলেমের দ্বারা বান্দা আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যায় সেই এলেমটার নাম কি এলমেলাদনি এই যে বেড়া ঠিক আছে মাসাল্লাহ বসেন একটু খেয়াল রাখেন বাজি যদি বেশি কিছু না বুঝেন যারা বুঝে তাদের কাছে যায়েন এটা আল্লাহর আইন তুমি যদি না জানো যিনি জানেন তার কাছে যান আপনি যাইতেন না যাইবেন কার কাছে ওই যারা কাম দেশের বগল হেকর কাছে যাইবেন যারা প্রেম দেশ দিয়ে সন্ধান করে তাদের কাছে যাইবেন এই জন্য প্রায় মাহফিলের মধ্যে বলছি সন্ধ্যা হইলে ডাক দিলে না মুরে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইল ডাকি দিলেন